প্রথম লাড়াচাড়া চলছে। আর এই লাড়াচাড়ার ফাঁক দিয়ে আপনাদেরকে আমি জানিয়ে দিব, আসছে আগামীকালের আগাম আমন্ত্রণ। আসছে আগামীকাল হস্ত কুটির শিল্প বাণিজ্য মেলার প্রবেশ টিকিটের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হবে 21তম রজনী। 21তম রজনীতেও থাকবে সর্বমোট সর্বাধিক 51 জন সৌভাগ্যবানের জন্য 51টি আকর্ষণীয় পুরস্কার। আর এই 51টি পুরস্কারের মধ্যে আসছে আগামীকালের সর্বপ্রথম আয়োজন, ফার্স্ট ওপেনিং নাম্বার, 1 নাম্বার সৌভাগ্যবানের জন্য আসছে আগামীকালের প্রথম বাম্পার, আবারও সুজুকি গ্রুপ অফ কোম্পানির Suzuki Gixxer 155 CC motorcycle. আসছে আগামীকালও থাকবে Suzuki Gixxer 155 CC motorcycle. প্রথম সৌভাগ্যবানের জন্য সুজুকি জিক্সার। সর্বশেষ সৌভাগ্যবানের জন্য থাকবে আবারও জারা গ্রুপ অফ কোম্পানির 110 CC H power motorcycle. আসছে আগামীকাল দুই দুইটি মোটর সাইকেলের মাঝামাঝি থাকবে আবারও দুই দুজন সৌভাগ্যবানের জন্য প্রিয়সী ভাবির বায়না, যা ভাইয়া কিনে দিতে চায় না। আসছে আগামীকাল থাকবে সেই প্রিয়সী ভাবির বায়না। ওরে সব সখীরে পার করিতে নিব আনা আনা, আর তোমার বেলায় নিব সখী তোমার কানের সোনা, যে সোনা ভাইয়া কিনে দিতে চায় না। আসছে আগামীকাল থাকবে আবারও দুই দুজন সৌভাগ্যবানের জন্য দুই জোড়া সৌদিয়ান স্বর্ণের কানের দুল। আফামনি কিংবা খালা, টিকিট কাটতে কেউ করবেন না ভুল। আসছে আগামীকাল দুই দুইটা মোটরসাইকেল, দুই জোড়া স্বর্ণের কানের দুল থাকবে, মাঝামাঝি পাঁচটি লাইন সংযোগবিহীন মোবাইল ফোন থাকবে, পাঁচটি pressure cooker, rice cooker, mobile phone থাকবে, আয়রন শিট থাকবে, electric kettle, high speed fan, mini charger fan সহ সর্বমোট 51টি পুরস্কার। ড্রটি অনুষ্ঠিত হবে আসছে আগামীকালও রাত 10টা 31 মিনিটের পর। আসছে আগামীকাল সকাল 10টা থেকে আপনাদের পাড়ায় মহল্লায় আমাদের টিকিট কাউন্টার থাকবে এবং মেলার মাঠে মেলার গেট থেকে আপনারা টিকিট সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটি কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করার আগ মুহূর্তে লক্ষ্য রাখবেন, আমাদের টিকিটের সিকিউরিটি সিল মনোগ্রাম থাকবে। আসছে আগামীকাল তাজমহল, আসছে আগামীকাল সিকিউরিটি মনোগ্রাম থাকবে তাজমহল। এই তাজমহল সিকিউরিটি মনোগ্রাম দেখে আপনারা টিকিট সংগ্রহ করবেন। তাজমহল ব্যতীত অন্য কোনো মনোগ্রামের টিকিট থাকলে আপনারা ক্রয় করবেন না। লক্ষ্য রাখবেন, আসছে আগামীকাল মনোগ্রাম থাকবে তাজমহল। এই তাজমহল মনোগ্রাম দেখে টিকিট সংগ্রহ করবেন, অন্য কোনো মনোগ্রামের টিকিট আপনারা সংগ্রহ করবেন না। অন্য কোনো মনোগ্রামের টিকিট যদি কোনো কাউন্টার মাস্টার বিক্রি করে, তাকে আটকে রেখে আমাদেরকে ফোন